কথা ব্যক্ত করার জন্য এখানে দাঁড়ালাম। নম্বর 1, বরণ অনুষ্ঠান কিছু দীর্ঘ হয়ে গেছে, সেই দীর্ঘতার কারণে আপনাদের চেহারায় একটু বিরক্তি পরিলক্ষিত হচ্ছে। সেই বিরক্তিটা স্বাভাবিক। বর্তমানে বরণ অনুষ্ঠান বারণ করা হয়ে গেছে। আর যদি আপনারা ওনার জায়গায় আসতেন, তাহলে আপনাদেরকেও তা করার প্রয়োজন ছিল। একজন ড্রাইভার গাড়ি চালাবার সময় যেখানে রাস্তায় ভাঙ্গা টুটা, সেখানেই চাকাটা দিয়ে চালিয়ে যান। প্যাসেঞ্জাররা জিজ্ঞেস করেছিল, "তুমি আচানক একজন ড্রাইভার, শুধু গাত গাড়া দিয়ে তোমার গাড়িটা চালাও?" তো ড্রাইভার উত্তর দিয়েছিল, "আমি কি সাধে আর গাত গাড়ায় চালাই? যেসব বল্টু হস ছিল তা টাইট করার জন্য এদিকে যাচ্ছি।" তো সেই হিসাবে উনি ওনারও কোনো মনের সুবিধা নেই যে বারবার বরণ অনুষ্ঠান দিয়ে আপনাদেরকে বিরক্ত করবেন, কিন্তু উনি বুঝতেছেন কি জন্য ওনাকে এখানে দাঁড় করিয়ে এটা করতে হলো। তো আমার দুটি কথার মধ্যে একটি কথা হলো, কোরআনে করিমকে আমরা এখন অবধি তিনটি আনার মধ্যে সীমাবদ্ধ রেখেছিলাম। একটি হলো হাফিজানা, একটি হলো কারিয়ানা, যেটা আমাদের সালেহ আহমদ সাহেব পড়িয়ে শুনেছেন। আরেকটি হলো আমরা যারা তর্জমার উপর মেহনত করি, ব্যাকরণের উপর মেহনত করি, সেটাকে বলা হয় আলিমানা বা মৌলবিয়ানা। এই তিনটি আনার মধ্যে বর্তমানে কোরআন শরীফ সীমাবদ্ধ ছিল। আর তার উপর আজকের উপস্থিতি সাক্ষ্য দিতেছে যে আমরা এই তিনটি আনার সাথে সাথে আরো একটি আনা জড়িয়ে দিয়েছি, যেটা হলো আশিকানা। আজকের উপস্থিতি সেটাকে সাক্ষ্য দেয় যে আমরা এখানে সমবেত হয়েছি কোরআন শরীফের আশিকানা দিলের ভিত্তিতে। যদি আমার কথার সঙ্গে একমত হয়, সবাই একমত হয়, তাহলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় কথা, এই মাহফিল অনুষ্ঠিত করতে আমাদেরকে যেসব ঝাড় ঝঞ্ঝাট, যেসব পরিকল্পনা, উত্তেজনা, পথ অতিক্রম করতে হয়েছে, তা হয়তো দেখতে অনেকের সুন্দর, মনে মনে দোয়াও করতেছেন মাশাআল্লাহ, কিন্তু কবি বলেন, <clears throat> "ভাবা কথায় হয় না সিদ্ধি, পথে আছে অনেক বিধি।" তাই শুধুমাত্র ভাবলেই হয় না, পথে অনেক বিধি থাকে, সেই বিধিকে অতিক্রম করে নিজের উদ্দেশ্য সফল করতে হয়। তাই এই মাহফিলকে সুষ্ঠু এবং সুচারুরূপে তার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে, মন্তব্যহীনভাবে গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে যেসব মানুষের কঠোর পরিশ্রম ও অধ্যবসায় নিয়োজিত, তাদেরকে এই মাহফিলের এক উপদেষ্টা হিসাবে তাদের সবাইকে আমার পক্ষ থেকে লাল সালাম। তার উপর কানিশাইলবাসীর যতই প্রশংসা করব ততই কম হবে, মরকজ কমিটির যতই প্রশংসা করব ততই কম হবে, পূর্বে নির্ধারিত এই কমিটির যতই প্রশংসা করব ততই কম হবে। তাই আমি আপনাদের মণিকোঠা দেখে আজকের এই মহফিলে আপনাদের যে এই সুযোগ্য চাহনি, সেই চাহনির ভিত্তিতে অন্ততপক্ষে আমরা আমাদের মনের আশাটুকু ব্যক্ত করতে পারি। এই